Subscribe my channel and press the bell icon and never miss an upload. BIKI K Minds.
Welcome friends, তো আপনারা দেখছেন BIKI K Minds. তো আজকে আমার ভিডিওটি হবে যে হিরো সুপার কাপের 2019-এর যে সেমিফাইনালটি কাদের সাথে কাদের হবে এবং এটিকের সেমিফাইনাল কবে, আপনারা কমেন্টে আমাকে জানিয়েছিলেন। তো একটা ছোট ভিডিও করে আমি এটা আপনাদের আপডেটটা দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও করার আগে আমি বলছি, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট সেমিফাইনাল হবে Chennai FC versus FC Goa, 9 April 2019 8:30 থেকে ফার্স্ট সেমিফাইনালে হবে 9 এপ্রিল। এফসি গোয়া কালকের ম্যাচটি জিতে ডাইরেক্ট ফার্স্ট সেমিফাইনালে চলে গেল এবং সেমিফাইনাল হবে যেটা সেকেন্ড সেমিফাইনাল, সেইটা হবে ওয়েনেসডে 10 এপ্রিল 2019 অ্যাটলেটিকো de Kolkata versus আজকে যেই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি আছে North East United FC versus Chennaiyin FC, এই দুজনের মধ্যেই যে জিতবে তার সাথে এটিকে টক্কর হবে সেমিফাইনাল টুয়ে এবং তারপরেই ফাইনাল হবে 13 তারিখে। এই কটা সব ম্যাচই হবে কলিঙ্গ স্টেডিয়াম অর্থাৎ ভুবনেশ্বর রে। তো দেখা যাক এটিকের ম্যাচটি কার সাথে পড়ে যদি, এবং তার আমিও আপডেট দিয়ে দেবো এবং আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। তো ভিডিওটি আপনি কাদের সাপোর্টার সেটা একটু ভিডিওর নিচে কমেন্ট আছে, সেখানে গিয়ে লিখে দেবেন। সো আজকে একটি ছোটো একটি আপডেট ছিল, বেশি বড় হলো না ভিডিওটা।